৫ প্রকার নারী নামাজ পড়েও জাহান্নামে যাবে। রাতে ঘরের বাতিগুলো নিভিয়ে দিয়ে আয়নার সামনে দাঁড়িয়েছিল নুসরাত। সাদা ওড়নাটা মাথার উপর এলোমেলোভাবে পড়ে আছে। চোখে চোখ পড়ছে না নিজের, মুখটা কেন যেন বিবর্ণ লাগছে। আজ রাতে কি যেন একটা অস্বস্তি চেপে বসেছে তার মনে। অথচ আজকের নামাজগুলো একটাও সে কাজা করেনি, ৫ ওয়াক্তই আদায় করেছে। তাহলে এই অশান্তির কারণ কি? হঠাৎ করেই মনে পড়ে গেল, আজ ফজরের নামাজ সে দাঁড়িয়ে শুরু করেছিল ঠিকই, কিন্তু সুন্নত শেষ হতেই ঘুম চোখের পাতা ভারী করে ফেলেছিল। ফরজ পড়েছে বিছানায় আধ শোয়া হয়ে, শুধু ঠোঁট নাড়িয়েছিল। আর আসরের সময় সে তো ইনস্টাগ্রাম রিলে স্ক্রল করতে করতেই পড়েছে, বারবার তাকিয়েছে স্ক্রিনে, মনোযোগ ছিল না কোথাও। দুনিয়া আর আখিরাতের মাঝখানে দুলছিল তার মন। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিনরা সফল যারা তাদের নামাজে বিনয়ী ও মনোযোগী। সূরা আল মুমিনুন আয়াত ১ ও ২। আরেক আয়াতে আল্লাহ বলেন, অতএব দুর্ভোগ সেসব নামাজ আদায়কারীদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে গাফেল। সূরা আল মাউন আয়াত ৪-৫। নুসরাতের মতো হাজার হাজার নারী আছে যারা নামাজ পড়ে বটে, পড়ে একে দায়িত্ব মনে করে, বোঝা মনে করে, নামাজে দাঁড়ায়, অথচ অন্তরে আল্লাহ নেই, ঠোঁটে কালিমা আর হৃদয়ে দুনিয়ার হাহাকার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কত নামাজি আছে যাদের নামাজের কোনো অংশই কবুল হয় না, শুধুমাত্র ক্লান্তি আর গোনাহ নিয়েই ফিরতে হয়। মুসনাদে আহমদ। নুসরাত ভাবতে শুরু করে, এই নামাজের কী বা দাম আছে যদি তাতে হৃদয় না থাকে, যদি চোখে পানি না আসে, অন্তরে কাঁপুনি না ধরে? নামাজ তো আত্মার আরাম হওয়ার কথা, অথচ নিজের নামাজ তাকে অশান্ত করছে কেন? কারণ সে পড়ে এসেছে। যে ব্যক্তি খুশু খুজু ছাড়া নামাজ পড়ে সে যেন দেহ রেখেছে কিবলার দিকে আর আত্মা রেখেছে দুনিয়ার দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ এমন কোনো বান্দার নামাজ গ্রহণ করেন না যে নামাজে তার হৃদয় ও অঙ্গ প্রত্যঙ্গ বিনয়ী নয়। নাসাই শরীফ। আচ্ছা, তাহলে কি এমন নামাজ পড়েও কেউ জাহান্নামে যেতে পারে? হ্যাঁ, এমন নারীদের এক শ্রেণী আছে যারা ৫ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু খুশু খুজু ছাড়াই। যাদের অন্তর দুনিয়ার মোহে মগ্ন, তারা দাঁড়ায় শুধু দায়িত্ব পালনের জন্য। তাদের নামাজ আল্লাহর দরবারে উড়ে যায় না, বরং ধাক্কা খেয়ে পড়ে যায় নিচে, অগ্রহণীয় হয়ে। আবু রুমাইসা নামে এক সাহাবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বসেছিলেন। হঠাৎ এক লোক এলো এবং খুব দ্রুত নামাজ শেষ করে চলে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোকটি নামাজ পড়েনি, বরং একটা দ্রুত বোলার মতো নড়ে চড়ে কিছু করেছে। বুখারী শরীফ। এই ঘটনা কেবল পুরুষদের জন্য নয়, নারীদের জন্য প্রযোজ্য। নামাজ কোনো দেহগত কসরত নয়, এটা আত্মিক এক সংযোগ, আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ। আজকের এই পর্বে আমরা বুঝে নিলাম নারীদের একটি শ্রেণী যারা নামাজ পড়ে বটে, কিন্তু অন্তরে খুশু নেই, বিনয় নেই, দৃষ্টি কিবলার দিকে হলেও মন পড়ে থাকে ফোনে, বাজারে, ছেলের স্কুলে কিংবা বান্ধবীর গসিপে। এইরকম নামাজিদের জন্য কুরআনে সতর্কতা এসেছে। সেদিন বহু মুখ হবে নত, চোখ হবে নিচু, অন্তর হবে ভারী। সূরা গাশিয়া আয়াত 2 থেকে 4। একজন বুজুর্গ মহিলা বলেছিলেন, নামাজে দাঁড়িয়ে যদি তুমি রাস্তার শব্দে মনোযোগ হারিয়ে ফেলো, তবে বোঝো এখনও আল্লাহ তোমার অন্তরে প্রবেশ করেননি। নুসরাত এবার আয়নার সামনে থেকে সরে এসে সিজদায় পড়ে গেল। মুখে শুধু একটাই কথা, হে আল্লাহ, আমাকে সেই নামাজ থেকে রক্ষা করো যা পড়ে আমি জাহান্নামের দিকে এগিয়ে যাই। আমাকে খুশু দাও যেন তুমি আমাকে ভালোবাসো। রাতে দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়িয়েছিল রাইসা। বাহিরে থেকে সে ছিল পর্দানসীন, ৫ ওয়াক্ত নামাজে, ইসলামিক জ্ঞানেও যথেষ্ট অভ্যস্ত। কিন্তু এই দরজা বন্ধ হওয়া মানেই যেন সে এক ভিন্ন জগৎ। মোবাইল হাতে নিয়ে ইনস্টাগ্রামের এক লুকানো অ্যাকাউন্ট খুলে বসে সে। সেখানে রিল ভিডিও বানায়, ফিল্টার দিয়ে মুখ ঢাকে, পর্দাহীন ছবি পোস্ট করে, ফলোয়ার বাড়ে, লাইকের ঝড় ওঠে। সেই অ্যাকাউন্টে কেউ জানে না সে কে। বাস্তবে সে ইসলামিক লোক নেয়, অথচ গোপনে করে গুনাহের পাহাড়। রাতে পর্দা সরিয়ে অন্য রাইসায় রূপান্তর ঘটে। কিন্তু মজার কথা হলো, ফজরের আজান হতেই সে উঠে অজু করে নামাজ পড়ে। সে ভাবে, নামাজ তো পড়ছি, এই কষ্টের রাত আল্লাহ নিশ্চয়ই ক্ষমা করে দেবেন। কিন্তু বাস্তবতা হলো, এই নামাজ তার জন্য ঢাল নয়, বরং গুনাহকে বৈধ করার অজুহাত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও গোনাহ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। কিন্তু এই নামাজ যদি কাউকে গোনাহ থেকে না ফেরায়, তাহলে সেটি আসল নামাজ নয়। সেই নামাজ খণ্ডিত, আত্মাহীন, প্রলম্বিত ছায়ার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক নামাজি আছে যারা তাদের নামাজ থেকে কেবল ক্লান্তি ছাড়া আর কিছুই পায় না। ইবনে মাজাহ। রাইসা যেমন, সেভাবে নামাজ তার সব ভুল ঢেকে দিচ্ছে, অথচ তার এই গোপন জগৎ আল্লাহর কাছে অদৃশ্য নয়। সে ভুলে গেছে যে আল্লাহ জানেন চক্ষুর চুরি এবং অন্তরের বিষয়সমূহ। সূরা গাফির আয়াত ১৯। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোপনে গুনাহ করার পর যদি তাওবা না করে আর নামাজ দিয়ে সেটা ঢাকার চেষ্টা করে, সে মুনাফিকদের দলে পরিণত হয়। কারণ মুনাফিকরাও নামাজ পড়ত, তবে গাফলতির সাথে, আর গোপনে গুনাহ ছিল তাদের অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকরা প্রতারণা করতে চায় আল্লাহর সাথে, অথচ তিনি তাদেরকে প্রতারণার মধ্যে ফেলেন।
আর তারা যখন নামাজে দাঁড়ায় অলসভাবে দাঁড়ায় লোক দেখানোর জন্য, আর খুব কমই আল্লাহকে স্মরণ করে। সূরা নিসা আয়াত 142। রাইসা একদিন সকালে ঘুম ভেঙে দেখে তার ইনবক্সে একটা মেসেজ এসেছে, তোমার স্ক্রিনশট আমার কাছে আছে, তুমি যা করো সেটা জানলে সবাই অবাক হবে, তুমি তো ইসলামী পোস্টও দাও। মাথা ঘুরে যায় তার, কাঁপতে থাকে হাত। এতদিন সে গোপনে যা করছিল আজ সেটা প্রকাশ হয়ে যাওয়ার ভয় তাকে গিলে খায়। সে সিজদায় পড়ে কান্না করে, হে আল্লাহ, আমি তাওবা করছি, এখন থেকে শুধু নামাজ নয়, আমল দিয়েও নিজেকে শুদ্ধ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, আমি আমার উম্মতের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পাই এমন এক শ্রেণীর লোকদের নিয়ে যারা কুরআন পড়বে, নামাজ আদায় করবে, কিন্তু তারা ইসলাম থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেমন তীর ধনুক থেকে ছুটে যায়। সহিহ মুসলিম। এই হাদিস শুধু পুরুষদের জন্য নয়, নারীদের ক্ষেত্রেও প্রযোজ্য। আজ যারা নামাজের আড়ালে পাপের রাজ্য বানিয়েছে তারা বোঝে না আল্লাহর কাছে সব প্রকাশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কিছু মানুষের আমলের পাহাড় থাকবে, কিন্তু সেগুলো বাতাসে উড়ে যাবে, কারণ তারা গোপনে আল্লাহর সীমা লঙ্ঘন করত। ইবনে মাজা। একজন মহিলা একবার হজ থেকে ফিরে এসে বলেছিলেন, আমি হজ করেছি, নামাজ পড়ি, কিন্তু আমার ইনস্টাগ্রামটা এখনও ঠিক করিনি। তাকে এক বুজুর্গ বলেন, হে বোন, আল্লাহর ঘর দেখতে পেরেছ, এখন নিজের আত্মার ঘর পরিষ্কার করো। নামাজ দিয়ে যা ঢাকো সেটা যদি গোনাহ হয় তবে আল্লাহর আযাব ঢাকবে কে? এই পর্বের শিক্ষা একটাই, যে নারী গোপনে গোনাহ করে আর নামাজকে ঢাল বানায় তার নামাজ কবুল হয় না, বরং সে জাহান্নামের দিকে এগিয়ে যায় নিজে না জেনেই। তুমি যা গোপনে করো তা যদি মানুষের সামনে এসে পড়ে তুমি কি লজ্জিত হবে না? আল্লাহ বলেন, যাদের হৃদয় রোগে আক্রান্ত আল্লাহ তাদেরকে আরও পথভ্রষ্ট করে দেন, আর তারা কষ্টদায়ক শাস্তির অধিকারী হয়, কারণ তারা মিথ্যা বলে। সূরা বাকারা আয়াত 10। একটা দাওয়াতে দেখা হয়েছিল তিন বান্ধবীর। তাদের মধ্যে একজন ছিল জাহানারা। 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, ঘরে ইসলামী বইয়ের র্যাক, ইউটিউবে ওয়াজ শোনে নিয়মিত। অথচ সে নিজেও জানে না তার একটি অভ্যাসই তাকে ধীরে ধীরে ঠেলে দিচ্ছে জাহান্নামের দিকে। সে অভ্যাস গীবত। তুই জানিস না, হ্যাঁ, ওর স্বামী না একবার অন্য মেয়ের পেছনে লেগেছিল, খুব খারাপ চরিত্র। আচ্ছা বলিস না, আমি শুনেছি ও পর্দা করে, কিন্তু অফিসে গিয়ে হিজাব খোলে। এইসব বাক্যগুলো এত স্বাভাবিকভাবে উচ্চারিত হয় যেন এগুলো সাধারণ গল্প, অথচ এগুলোই কিয়ামতের দিন মহা বিপদের কারণ হয়ে দাঁড়াবে।
আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা একে অপরের পশ্চাতে নিন্দা করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তা তোমরা অপছন্দ করো। সূরা হুজুরাত আয়াত ১২। জাহানারা নামাজ পড়ে, কিন্তু তার জিহ্বা বন্ধ হয় না। যখনই দুই নারী মিলে সে গসিপ শুরু করে। আমি তো শুধু তথ্য বলছি, গীবত তো না। এই অজুহাতে সে নিজের আমল ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত করা হলো তোমার ভাই বা বোনের এমন কোনো বিষয় বলা যা সে অপছন্দ করে। তুমি যদি বলো যা বলছি তা তো সত্য, তবুও তা গীবত। আর যদি মিথ্যা হয় তবে তা হচ্ছে অপবাদ। সহিহ মুসলিম। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা জানো গীবত কাকে বলে? তারা বলল, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তোমার ভাইয়ের এমন বিষয় উল্লেখ করা যা সে অপছন্দ করে। আবু দাউদ। তারপর তিনি বলেন, কিয়ামতের দিন মানুষ নিজের আমলের পাহাড় নিয়ে আসবে, নামাজ, রোজা, হজ, কিন্তু তার মুখের গীবতের কারণে তার সওয়াব অন্যদের দিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম। জাহানারার একটা প্রিয় বান্ধবী ছিল রবি। রবি একদিন এসে তার সামনে বলল, তুই জানিস তোর কথার কারণে লাইলি এখন আমার সাথে কথা বলে না। সে তো বলে তুই তাকে নিয়ে সবার সামনে খারাপ বলিস। জাহানারা তখন মাথা নিচু করে মনে মনে ভাবে, আমি তো শুধু বলেছি যা সত্য, গীবত করিনি। কিন্তু সত্য বলা যদি অপমানজনক হয় আর তাতে কেউ কষ্ট পায়, তাহলে সেটা গীবত। এটাই ইসলামের স্পষ্ট ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিরাজে গমনকালে দেখেছিলেন কিছু মানুষ ছিল যাদের নখ ছিল তামার তৈরি, তারা তাদের মুখ ও বুক ছিঁড়ে ফেলছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, এরা সেই সব লোক যারা মানুষের পিছে গীবত করত এবং তাদের সম্মানে আঘাত করত। আবু দাউদ। এই হাদিসে উল্লেখিত শাস্তি কেবল পুরুষদের জন্য নয়, নারীরা এতে আরও বেশি জড়িয়ে পড়েন, কারণ নারীদের মাঝে গসিপ ও কথা চালাচালির প্রবণতা তুলনামূলকভাবে বেশি দেখা যায়। একজন মুসলিম নারী ৫ ওয়াক্ত নামাজ পড়েও যদি তার জিহ্বার নিয়ন্ত্রণ না রাখতে পারে, তবে সেই নামাজ তার জন্য ঢাল নয়। নামাজ যদি চরিত্র ঠিক না করে, গীবত থেকে না ফিরায়, তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। একদিন এক নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, অমুক নারী খুব বেশি নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু সে তার প্রতিবেশীদের কষ্ট দেয়, জিহ্বা দিয়ে গালমন্দ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে জাহান্নামের বাসিন্দা। আবার আরেকজন সম্পর্কে বলা হলো, সে অল্প নামাজ পড়ে কিন্তু কাউকে কষ্ট দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জান্নাতি। বুখারী ও মুসলিম। এই হাদিস স্পষ্ট করে দেয়, কেবল নামাজ জান্নাতের নিশ্চয়তা নয়, চরিত্র, জিহ্বা, আচরণ সব মিলেই হয় আসল ইমানদার নারী। আজকের সমাজে হাজারো নামাজি গসিপার আছেন, তারা ইনবক্সে, ফোনে, বাজারে, মহল্লায় অন্য নারীর চরিত্র কাটাকাটি করেন, কিন্তু তারা জানেন না একটা গীবত যার ক্ষমা চাওয়া হয়নি, সেই গীবত কিয়ামতের দিন পাহাড় সম আমল ছিনিয়ে নেবে। আল্লাহ বলেন, তারা যা বলে, যা উচ্চারণ করে, প্রতিটি কথা সংরক্ষণ করার জন্য সদা তৎপর একজন ফেরেশতা থাকে। সূরা কাফ আয়াত 18। তাহলে কি করা উচিত একজন নামাজি নারীর? সে যেন নিজের মুখকে রক্ষা করে, অন্যের চরিত্রে মন্তব্য না করে, গোপন কথা ফাঁস না করে, কাউকে হেয় করার অভ্যাস না রাখে। আর যদি কোনো গীবত হয়ে যায়, তবে ক্ষমা চাওয়া এবং আল্লাহর কাছে খাঁটি তওবা একমাত্র পথ। আজ রাতে জাহানারা চুপ করে বসে। মনে পড়ছে প্রতিটি গসিপ, প্রতিটি বলা কথাগুলো, চোখে পানি আসে। সিজদায় পড়ে সে বলে, হে রব, আমি তো ৫ ওয়াক্ত নামাজ পড়তাম, অথচ আমার মুখ অন্যের সম্মান ছিঁড়ে খেত। তুমি ক্ষমা করো আমাকে, তুমি ঢেকে দাও আমার মুখ ও আমল নামা।